আমরা প্রকৃতির সবচেয়ে যে শক্তিশালী ওষুধ, সেটা থেকে আমরা নিজেদেরকে বঞ্চিত করেছি। প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ওষুধের নাম হচ্ছে ঘুম। রাত্রি হওয়ার পরপরই, রাত আসার পরপরই ঘুমোতে না যাওয়া, সারা রাত কি করা আর কি, হ্যাঁ, শুধু কি ফেসবুকিং করা আর কি, আর গেম খেলা অথবা টিভি সিরিয়াল দেখা আর কি। এই যে পর্দার পাশে যে আমি রাতটা কাটাচ্ছি, কাটাতে কাটাতে যখন চোখ ক্লান্ত হয়ে যায় তখন ঘুমোতে যাই। আসলে আমাদের পিনিয়াল গ্ল্যান্ড থেকে একটা হরমোন নিঃসরণ হয়, এটার নাম হচ্ছে মেলাটোনিন। ঘুম আনার জন্যে প্রয়োজনীয় যে হরমোন, এটার নাম হচ্ছে মেলাটোনিন। মেলাটোনিনের একটা সাইকেল থাকে। তো যখন আপনি স্ক্রিনের দিকে তাকাবেন, নীল আলো, স্ক্রিনগুলো কিন্তু এখন কি করে, নীল আলো, এই কৃত্রিম নীল আলো, এটা ঘুমের চক্রটাকে নষ্ট করে দেয়। ঘুম আসার জন্যে যে প্রয়োজনীয় যে রাসায়নিক মেলাটোনিন, এটার প্রবাহ বাধাগ্রস্ত হওয়ার কারণে ঘুমটা নষ্ট হয়ে যায়।